কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
কিন্তু ব্যাটের বাচ্চাটা দুই দিন পর যখন তোমারে বাপ কয়ে ডাকবো, মেজাজটা খারাপ হইব না কও?
কি কয় রে পাগল, বোনাসের উপরে বাপ হয়ে যাচ্ছি।
এসব খাবার রোজ আপনাকে খেতে দেব, আপনাকে আরাম করে থাকার ব্যবস্থাও করে দেব।
এ তো এক মুখে দুই রকমের কথা বলছে।
কথাগুলো শুনি? অবশ্যই শুনবেন, শোনার জন্যই তো আপনাকে ডেকেছি। আপনার জন্য একটা প্রস্তাব আছে। কিসের প্রস্তাব?
হ্যালো।
হ্যালো, আমি ফুলের বাবা, ওই যে ঠাকুরপুর গ্রাম থেকে বলতেছি।
হ্যাঁ দুলা ভাই, বুঝতে পারছি।
তোমরা আছো কেমন?
আর কেমন আছি দুলা ভাই, ছেলে বড় হয়েছে না, এই সারাদিন কোথায় থাকে না থাকে এইসব খোঁজ খবর করতে করতেই তো আমার সারাদিন চলে যায়।
হ, আমিও তো দুশ্চিন্তার মধ্যে পড়ছি। ওই ফুল যে ঢাকায় গেল, তো কোনো যোগাযোগ নাই, ফোনে কথা নাই। ফুল কি এখন বাসায় আছে?
কোন বাসায়?
কেন, তোমাদের বাসায়?
ও না, হ্যাঁ মানে এই যে ছিল। আচ্ছা দেখতেছি আমি। আল্লাহ। হ্যাঁ দুলা ভাই বলেন বলেন। হ্যাঁ ওই যে দরজা বন্ধ করতে গেছিলাম তো আপনার কথা শুনতে পাচ্ছিলাম না।
ওই ফুলের কথা বলতেছিলাম। ও আমার ফোন ধরে না কেন?
ও আরে বললাম না দরজা বন্ধ করতে গেছিলাম, আপনি একটু আগে বললেই তো হইতো, এই তো বাইরে হয়ে গেল।
ও আচ্ছা, ও কি নতুন ফোন কিনছে? ও তো নতুন ফোন কেনার কথা, আগেরটা না হারাই ফেলছে।
আপনি চিন্তা করেন না দুলা ভাই, ওর জন্য উকিল পাওয়া গেছে, দুই একদিনের মধ্যে।
উকিল? উকিল কেন?
ও আপনি চিন্তা করেন না, ওই যে চাকরি বাকরির জন্য কাগজপত্র ঠিক করা লাগবে না, ওইটার জন্য তো উকিল লাগবে।
বুঝতে পারছি ফুল খুব ব্যস্ত হয়ে গেছে।
জি দুলা ভাই, অনেক ব্যস্ত। ওর ব্যস্ততা কমলে আমি আপনাকে ফোন করতে বলবো। ঠিক আছে, রাখি।
আচ্ছা,
আসসালামু আলাইকুম। ও মিথ্যা কথা বলা যে কি কঠিন রে বাবা।
শহরে গেলে কি মানুষ এরকম ব্যস্ত হয়ে যায় নাকি? আমার ফুলও ব্যস্ত হয়ে গেছে, আমার সাথে কথা কনার টাইম পায় না।
কাঞ্চন, এদিকে আয়।
জি বাবু।
তোর বিয়েটা খুব তাড়াহুড়ো হয়ে যাচ্ছে না? কয়েকটা দিন পরে হলেও ভালো হতো না?
না বাবু, শুভ কাজ যত তাড়াতাড়ি হয় ততই ভালো।
হ্যাঁ তা ঠিক। আমাদের পূর্বপুরুষরা বলতো শুভস্য শীঘ্রম অশুভস্য কাল বিলম্ব। তবে একটু দেরি হলে এই ঘরটা এই ঘরটা আমি ঠিকঠাক করে দিতাম, এখানে থেকে আরাম পেতি, ভালো লাগ।
তাহলে বাবু এই বর্ষাটা যাক, কারণ এই ঘরেও নতুন একটা বিম লাগাতে হবে।
তাহলে তোর বউ নিয়ে কোথায় থাকবি?
আমি যেখানে থাকি সেখানেই থাকবে।
কষ্ট হবে না?
স্বামীর ঘর যেমন, বউকে তো তেমনই মানিয়ে নিতে হবে বাবু।
হ্যাঁ, মেয়েরা সব কিছুই মানিয়ে নিতে পারে। আমি যখন বিয়ে করেছিলাম তখন আশালতার বয়স কত হবে? বারো তেরো।
এই তোর বউর চেয়ে তো একটু ছোট, কিন্তু কালকে রাতে যখন মেয়েটাকে আমি দেখলাম তখন আমি কিন্তু চমকে উঠেছিলাম। মুখটা সেই একই রকম, আশালতার মতোই।
বাবু, তাহলে তো এটা আমার সৌভাগ্য, কি সৌভাগ্য আমার! একদম মা ঠাকুরের মতন হবে আমার বউয়ের চেহারা। বাবু, এটা ভাবতেই আমার বড় আনন্দ লাগছে, ভাবতেই আমার বড় ভালো লাগছে বাবু।
একটা কথা বলার ছিল, ওই মেয়েটাকে যেন তুই কখনো অসম্মান করিস না, তাহলে আমাদের বংশের বড় ধরনের একটা অমর্যাদা হবে। মনে থাকবে?
বাবু, আপনার সেবা করা, আপনার সম্মান রক্ষা করা, এইটা আমার প্রথম এবং জীবনের একমাত্র লক্ষ্য। আমি যখন আপনার এখানে প্রথম চাকরির নিয়োগ পাই তখন আমার বয়স কত, বারো বা তেরো। আমার এখনো মনে আছে বাবু, আমার বাবা আমাকে পুকুর ঘাটে গোসল করাতে নিয়ে যায়, গোসল করায় আর বলে, তোমার বাবু কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করেন, তুমিও।
সংক্ষেপে
বাবু, আমি আপনার গোলাম।
এদিকে আয়। এটা আমার একটা গয়নার বাক্স, বহু বছরের পুরনো। এটা রাখ। আমার তো আর কিছু নেই। আশালতা এই গয়নার বাক্সটা রেখে গিয়েছিল। এখানে ছিল দুই ছেলের বউর জন্য কিছু গয়না। ছোট ছেলেকে আর তো সুযোগই পেলাম না, সে তো চলেই গেল। বড় ছেলে একা একাই বিয়ে করেছে, তাকে আমি কিছু গয়না বিক্রি করে টাকা পাঠিয়ে দিয়েছিলাম। বাকি আছে এই সামান্য কিছু, সেটাই তোর বউকে দিয়ে দিলাম।
পায়েল।
আপনি এটা কি করলেন? আপনি কেন রাজি হইলেন?
আরে এছাড়া তো কোনো উপায় ছিল না। তুমি রাজি হলেই তো তোমার মুক্তি।
আমার এরকম মুক্তি দরকার নাই,
তাহলে কি হাজতে এভাবে পড়ে থাকতে চাও?
সেটাই ভালো। তাই বলে আমি এরকমভাবে
উস্তাদ, আপনি আসলেই একটা বস। আজকে তো আপনি থানাটা সাইজ করে ফেলাইছেন, ওরা আপনার রিমান্ড নিয়ে কিচ্ছু করতে পারে নাই।
আমি কিচ্ছু করি নাই, বিশ্বাস করুন আমি কিচ্ছু করি নাই।
আপনি কিচ্ছু করেন নাই তো উস্তাদ, সবকিছু আপনার জিন করছে।
সত্যি বলতেছি ভাই, আমি কিচ্ছু বলি নাই।
আরে ওস্তাদ, আপনি কিছু বলতেই বলা তো, সবকিছু আপনার জিন আপনার দিয়া বলাইব।
বাইরে আমি কিছুতেই রাজি হই নাই, সে বলছে রাজি।
ওস্তাদ, আপনার জিন যদি রাজি থাকে আমার কোনো টেনশন নাই, আমরা দুইজনেই আজকে বাইরে হয়ে যাবো।
না না,
ওস্তাদ কি নানা করতেছেন, আপনি জিনের কথা রাজি হয়ে যান তো।
আমি পারবো না ভাই,
আপনি ওস্তাদ রাজি হয়ে যান। ওস্তাদ, ওস্তাদ আমি আজীবন আপনার গোলাম হয়ে থাকবো, আপনারা আমার লিগে হইলেও বাড়তে হইব ওস্তাদ।
আমি পারবো না রে ভাই।
আপনি রাজি হয়ে যান ওস্তাদ, রাজি হয়ে যান ওস্তাদ, আপনি রাজি হয়ে যান ওস্তাদ, রাজি হয়ে যান ওস্তাদ, রাজি হয়ে যান।
কে হতে পারে? এসআই শিপন? উনি কেন এমন করবেন? তার সাথে কথা বলে তো সেরকম কিছুই মনে হয়নি। তাহলে ওই রুমে তো অন্য কোনো লোকও ছিল না। হ্যাঁ, মাথাটাই কাজ করছে না।
জ্যোতি, তোরা কি নিয়ে ব্যস্ত আছিস? হ্যাঁ, আমার কোনো কথাই শুনছিস না। এদিকে আমার ছেলেটা।
মা, আজকে কিন্তু থানায় গিয়েছিলাম। ওরা বলছিল যে ফুল ভাইয়ের জন্য উকিলটা ওরাই ম্যানেজ করে দেবে, কিছু টাকা পয়সা লাগবে সেগুলো ম্যানেজ করে রেখো। আর ফুপা ফোন করলে বললো যে ফুল ভাই দু একদিনের মধ্যেই তার সাথে যোগাযোগ করবে।
ও, আমি বানায় বানায় মিথ্যা কথা বলবো তাই না?
আচ্ছা, তুমি বলতে না পারলে ফোনটা আমাকে দিও। আর টগরের কথা যেন কি বলছিল?
টগরের কথা, ওরে এইভাবে বেঁধে রেখে কোনো লাভ আছে? ও তো পাগলামি করেই যাচ্ছে।
থানায় ওকে নিয়েও কথা হয়েছে মা। এসআই সাহেব বলছিল তোমার ছেলের উপরে পুলিশ নাকি কড়া নজর রাখছে।
পাড়ায় তোমার ছেলে যা করে বেড়াচ্ছে, এবার ধরে নিয়ে গেলে আর টাকা পয়সা দিয়েও ছাড়িয়ে আনতে পারবে না।
কি বলিস এসব?
পাগলামি করুক আর যাই করুক, বাসাই করুক, বাবা যা করেছে একদম ঠিক করেছে মা।
কিন্তু এইভাবে কতদিন?
যতদিন পর্যন্ত না ও নিজেকে শুধরাচ্ছে ততদিন।
আমার আদরের ছেলেটারে তোরা ঘরের মধ্যে কয়েদি বানায় রাখে দিছিস, আমার তো দেখতে ভালো লাগে না।
মা কেঁদো না তো মা। আচ্ছা আচ্ছা, আমি দেখছি, আমি তো ওর সাথে একটু কথা বলি, তুমি শান্ত হও প্লিজ। কেঁদো
ভালো লাগতেছে না।
আপা,
চুপ, নে পানি খা। তোকে আর কত বোঝানো লাগবে আমার? এরকম করিস কেন তুই? কি চাস তুই?
আপাতত একটা বাইক হলেই চলবে।
বাইকের দাম সম্পর্কে তোর আইডিয়া আছে আমি জানি, কিন্তু বাবার ইনকাম সম্পর্কে কি তোর আইডিয়া আছে?
আমার তো নাই, কিন্তু তোমার তো আছে। আর আমি যতটুকু জানি বাবা অনেক টাকা ঘুষ খায়, আর সেখান থেকে আমার বাইকের টাকা দেওয়াটা কোনো ঘটনাই না।
বাবা তো সেই টাকাগুলো নিজের জন্য খরচ করে না, ঘুষের সব টাকার হিসাব সে রাখে। একটা সময় তো সবাইকে সে টাকা ফেরত দিয়ে দিবে।
তাহলে ঘুষের নামে সে টাকা নেয় কেন?
এই বাড়িটা বানাইতে বাবার কত টাকা লোন নেওয়া লাগছে তোর কোনো আইডিয়াও নেই। মাসে মাসে সেই টাকা শোধ না করলে ব্যাংক ডিফল্টার হয়ে যাবে। এই ব্যাংকের লোনটা শেষ হওয়ার পরেই ঘুষের সব টাকা সবাইকে বাবা ফেরত দিয়ে দিবে। বুঝতে পারলি কিছু?
হুম, বুঝতে পারলাম। তার মানে এধার কা মাল ওধার, এভাবে করে আমার টাকাটাও দিতে পারবে।
সাতখণ্ড রামায়ণ পড়ার পর বলে সীতা কার বাপ? ওকে ভাই, তোর বাইক আমি কিনে দিব।
মাও আমার এসব কথাই বলে, তোমরা পারবে না আমি জানি, তারপরও তোমরা বলো যে আমি যেন ঠান্ডা থাকি।
হ্যাঁ, আমরা সবাই চাই তুই ঠান্ডা থাক।
যেমন করে পারি আমি তোর বাইক কিনে দিব, বললাম তো। দরকার হলে টাকা ধার করব, লোন করব, বাবার কাছ থেকে নিব, তোর বাইক তুই পাবি, ঠিক আছে?
কবে
সাত দিনের মধ্যেই তুই বাইক পাবি। তার বিনিময়ে তুই আমাদের জন্য কি করবি?
বাইকটা কিনা দাও, আমার নামে আর কোনো অভিযোগ শুনবা না তোমরা। আমি মনোযোগ দিয়ে পড়াশোনা করব, প্রমিস আপা।
প্রমিস?
হ্যাঁ প্রমিস,
প্রমাণ হিসেবে আগামী তিন দিন তুই বাড়ি থেকে বের হইতে পারবি না। বের হইলেই কিন্তু সমস্ত ডিট শেষ।
আমি রাজি।
দাঁড়। আরে কি গেটটা ভাঙছে।
খুলছো?
দাঁড়।
আসসালামু আলাইকুম বড় ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাইজান? আমারে চিনতে পারছেন?
হ্যাঁ, আপনি আপনি বেলাল সাহেব, ওই যে আমাদের বাসায় গিয়েছিলেন।
জি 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 ভাইজান, আপনার ছেলের খবর পাইলাম, ওরে বাসায় আটকায় রাখছেন। এইটা একটা ভালো কাজ করছেন, বুঝেন। আজকালকার পোলাপান কেমন অল্পতেই বিগড়ে যায়। আবার দেখেন নানান দিকে কী সব কাহিনী আরম্ভ হইছে। ওই যে পাড়ায় পাড়ায় নাকি আবার ওই কিশোর গ্যাং তৈরি হইছে। এই এক পাড়ার গ্যাংয়ের সাথে আরেক পাড়া গ্যাং লাইগেই থাকে। ছোট্ট একটা বিষয় নিয়ে বড় কাহিনী, খুনাখুনি পর্যন্ত হয়ে যায় ভাইজান, বুঝেন।
হ্যাঁ, এগুলি নিয়ে খুব চিন্তায় থাকি।
ভাইজান একটা কাজ করেন, আপনি টগরে একটা ভালো বিশ্ববিদ্যালয়ে ভর্তি করে দেন। পড়াশোনার অনেক চাপ থাকলে আর এদিক সেদিক খেয়াল করতে পারবো না, সময় দিতে পারবো না।
হ্যাঁ, এরকম ভাবছি।
ভাইজান দেখা যখন হয়ে গেল একটা কাজের কথা বলি।
কাজ আপনার?
জি ভাইজান, আপনার সাথেই, আপনার অফিসের কাজ।
আমার অফিসে আপনার কাজ?
না না, আমার না, আমার এক আত্মীয়ের, আমার বোনের বড় ভাসুরের। উনি আবার ওই বিভিন্ন অফিসের কন্ট্রাক্টরি কাজ করে। আপনার অফিসে বোধহয় একটা ফাইল আটকে আছে। সে গেছিল আপনার অফিসে, আপনার সঙ্গে কথা হয়েছে, আপনার অনেক সুনাম করলো, আপনার অনেক ভালো লোক, অনেক আন্তরিক। তো তার ব্যাপারটা একটু দেখেন।
কিসের ফাইল?
তা তো আমি বলতে পারবো না, ওইটা ওই ভাইজানই বলতে পারবে। ওই ভাইজান বোধহয় আপনারা ফোন দিছিল কয়েকবার, আপনি ধরেন নাই। ফোনটা একটু ধরেন, কি কয় একটু কথাটা রাইখেন।
হারামিটা আমার পেছনে মাস্তান লাগিয়ে দিয়েছে, পাওয়ার প্লে করছে।
এখন তো টগরের পাশাপাশি জ্যোতিকে নিয়েও আমাকে টেনশন করতে হবে।
ভাইজান, কথা সেটা না, কথা হইল এ আমি আপনার কাছে ছোট করে একটা সুপারিশ করলাম। এলাকার মানুষ একটা আবদার করছে, একটা অনুরোধ করছে, রাখলেন, এই আর কি। তাছাড়া আমরা আমরাই তো, আপনি আমাদের বিষয়গুলো দেখলেন, আমরাও আপনাকে পোলাপানগুলো দেখে দেখে রাখলাম, তাই না? এই তো, এই আর কি। ভাইজান তাইলে আজকে আসি, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। হ্যাঁ আসো।
জামাই হইয়া কন্যার বাড়িতে বারবার আসতে কেমন যেন একটু লজ্জা লজ্জা লাগে।
কাম থাকলে আসবেন, অসুবিধা তো নাই।
সেটাই তো, এইবার কিন্তু একটা অন্য কাজে আসছি।
তোর বাপ যা করছে সেইটা শুনে আমি অস্থির হব না?
আচ্ছা কি করছে বলো তো?
তোর বাবা বাজার থেকে আসলো একটা ছেলের সাথে নিয়ে, সেই ছেলে তোর বাবারে বাবা বাবা বলে ডাকতেছে।
বিষয়টা একটু তাড়াতাড়ি হয়ে গেল না?
কোন বিষয়?
এই যে নূপুরের বিয়ার ব্যাপারটা।
ও আচ্ছা, শোনো, তুমি তো সবই জানো, এই পরিস্থিতিতে যে আমার বোনের বিয়ে হইতেছে এটাই তো অনেক। আল্লাহর কাছে হাজার শুকর যে একটা ভালো ছেলে পাওয়া গেছে।
আপনি কি করে জানলেন যে সে পাত্র হিসাবে খুব ভালো?
কেন?